আজকে আমাদের জয়পুরের দ্বিতীয় দিন। আমরা এখন অ্যালবার্ট হল মিউজিয়ামের একদম সামনের দিকে দাঁড়িয়ে রয়েছি। অ্যালবার্ট হল মিউজিয়ামের ফার্স্ট ফ্লোরে এখানে আমরা
এখানে হচ্ছে সব মুঘল এম্পায়ারের কিংসদের কয়েনগুলো ছিল, যেমন এখানে।
কয়েন্সগুলো রয়েছে। अच्छा, तो आप बताइए इसके बारे में, विद्याधर गार्डन के बारे में कुछ बताइए।
ये राजा सवाई मानसिंह ने बनवाया था।
স্বাগত সকলকে। এর আগের পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগ্রা থেকে ট্রেন সফরে জয়পুরে আসা এবং আমরা ঠিক কোন হোটেলে উঠেছিলাম তারও বর্ণনা দিয়েছি। তার সাথে জয়পুরে প্রথম দিনের সফরে আমরা গিয়েছিলাম হাওয়ামহল ও যন্তর মন্তর। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি দেখে নিন। আজকে শুরু করছি আমাদের জয়পুরের দ্বিতীয় দিনের সফর। গুড মর্নিং ফ্রেন্ড, আজকে আমাদের জয়পুরের দ্বিতীয় দিন।
আজকে জয়পুর খুব মেঘলা আছে।
তো আজকে আমরা প্রথমেই এসেছি আমাদের হোটেল থেকে অ্যালবার্ট হল মিউজিয়াম, যেটা এখানকার খুবই সৌন্দর্য একটি মিউজিয়াম, সুন্দর একটি মিউজিয়াম,
এই মিউজিয়ামটা স্থাপিত হয়েছিল 1887 সালে। আর এই মিউজিয়ামটা অ্যাকচুয়ালি জয়পুরের ঠিক কেন্দ্রস্থলে অবস্থিত এবং এটা তার পর্যটন শিল্পের একটা খুব খুব গুরুত্বপূর্ণ জায়গা।
ঐতিহ্য বহন করে।
অ্যালবার্ট হল মিউজিয়াম জয়পুরের কেন্দ্রে অবস্থিত এবং এটি জয়পুরের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রের মধ্যে একটি। এই মিউজিয়ামটা স্যার স্যামুয়েল নকশা অনুযায়ী নির্মিত হয়েছিল এবং এর নামকরণ হয়েছিল Prince of Wales Albert Edward নামে। রাজপুত ও মুঘল স্থাপত্যের অপূর্ব মিশ্রণ এই জাদুঘর এবং গভর্নমেন্ট সেন্ট্রাল মিউজিয়াম নামেও পরিচিত এটা। এই জাদুঘরে প্রাচীন ভারতের ইতিহাস এবং সংস্কৃতির নানা নিদর্শন রয়েছে। এই মিউজিয়াম সংগ্রহশালায় রয়েছে মিশরীয় মমি, রাজস্থানের ঐতিহ্যবাহী পোশাক, প্রাচীন কারুকার্য এবং মুদ্রা এবং বিভিন্ন মাটির পাত্র এবং চিত্র, বিভিন্ন কিছু এখানে আমরা কিন্তু দেখতে পারবো। এবং জাদুঘরের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তার সুন্দর নকশা এবং বিভিন্ন পোশাক।
আমরা এখন অ্যালবার্ট হল মিউজিয়ামের একদম সামনের দিকে দাঁড়িয়ে রয়েছি। অসাধারণ এর বাইরের কারুকার্য এবং আমরা ভেতরেও ঢুকবো এক্ষুনি। আজকে মেঘলা ওয়েদার, কিন্তু তাও আমরা ঘুরতে বেরিয়ে এসেছি, কারণ আজকে আমাদের জয়পুরে ডে 2 এবং আমরা খুব এক্সাইটেড এখানকার বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
কুমার গুপ্তার সময়।
আমরা এখন দাঁড়িয়ে আছি গুপ্তা ডাইনেস্টি কয়েনের সামনে। গুপ্ত বংশ, চন্দ্রগুপ্ত মৌর্যর সময় যেই যেই কয়েন্স বা মুদ্রা ব্যবহার করা হতো সেইগুলো এখন আমরা দেখাচ্ছি অ্যালবার্ট হল মিউজিয়ামের ফার্স্ট ফ্লোরে। এপাশে আছে Indo Greek coin, Malava Republic coin. Albert Hall মিউজিয়ামের ফার্স্ট ফ্লোরে এখানে আমরা
এখানে হচ্ছে সব মুঘল এম্পায়ারের কিংসদের কয়েনগুলো ছিল, যেমন এখানে
কয়েন্সগুলো রয়েছে,
জাহাঙ্গীর,
জাহাঙ্গীরের আছে, ঔরঙ্গজেবের আছে আর মোহাম্মদ শাহের আছে।
ঔরঙ্গজেব।
আরে ভালো কয়েনটা এদিকে দেখো।
এখন আমরা চলে এসেছি জয়পুরের বিদ্যাধর গার্ডেনে এবং ইনি হলেন আজকে আমাদের মানে ইনি আমাদের ঘোরাচ্ছেন, ওনার অটোতেই আমরা ঘুরছি। ভাইয়া আপনার নাম বাতাইয়ে।
मेरा नाम भरत सिंह है और हम अभी विद्याधर बाग आए वो करता था।
আচ্ছা, और ये आरावली के बीचों बीच में है, बीचों बीच में ये है।
अरे बिल्कुल बीचों बीच में।
কিছু কিছু সময় হিন্দিও বলে দিচ্ছি, কি করব। আর দাদা খুব ভালো, দাদা আমাদের ঘোরাচ্ছে। আমি দাদার ফোন নাম্বারটা ডিটেলসে দিয়ে দেবো, আর আপনারা দাদার সাথে জয়পুরে এলে দাদার সাথে কন্ট্যাক্ট করে এখানে ট্যুর অ্যান্ড ট্রাভেল করবেন, কারণ দাদা আমাদের খুব বাজেট ট্রিপ করাচ্ছেন এবং খুব ভালোভাবে উনি সব জায়গাগুলোকে কভার করছেন। অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। পুরোহিত বিদ্যাধর ভট্টাচার্যের স্মরণে এই বাগানটি জয়পুরের একটি ঐতিহাসিক বাগান। তিনি ছিলেন মহারাজা সওয়াই জয়সিংয়ের প্রধান স্থপতি। এছাড়াও জয়পুরের নকশা তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই বাগানটি শিল্পশাস্ত্র ও বাস্তুশাস্ত্র অনুসারে বানানো হয়েছে। এখন বিদ্যাধর গার্ডেনে আছি। এখানে এসে দেখলাম একটি শিবের মন্দির, সেখানে গায়ত্রী মন্ত্র জপ হচ্ছে। খুবই সুন্দর এখানকার পরিবেশ এবং জায়গাটির মধ্যে একটি মানে রয়্যাল ফিল আছে। এখন মনে হচ্ছে সত্যিকারের যে আমরা রাজস্থানে রয়েছি এবং সত্যি অপূর্ব জায়গাটা। অনেকেই এই জায়গাটার ব্যাপারে জানেন না। বিদ্যাধর গার্ডেন আর সিসোনিয়া বাগ, এই দুটো জায়গা অবশ্যই ভিজিট করবেন। আমরা এখন বিদ্যাধর গার্ডেনে রয়েছি এবং গার্ডেনটি ভীষণ সুন্দর। এখানে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, হালকা
আর দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়টাও দেখিয়ে দিই একটু,
এটা হচ্ছে আরাবল্লী পর্বত।
আরাবল্লী পর্বত। এগুলো সত্যি একটা হিস্টোরিক্যাল প্লেস। সবসময় সব পর্যটকেরা এখানে আসেন না অনেক সময়, কিন্তু জায়গাটা সত্যি কথা বলতে গেলে দুটো পার্কে মানে ঢুকেই রাইট সাইড আর লেফট সাইড দুটো পার্ক আছে।
अब हम कहाँ पर घूमने आए हैं?
अभी हम रानी सिसोदिया जी के बाग पे घूमने आए हैं। ये रानी सिसोदिया जी का बाग है जो राजा सवाई मान सिंह ने रानी के लिए बनवाया था।
बनवाया था।
हाँ।
ओके, ठीक है, चलो चलते हैं सिसोनिया रानी का बाग में। সিসোনিয়া রানীর যে বাগানটি, এটি তৈরি করেছিলেন মহারাজা সওয়াই জয় সিং 1710 সালে। সিসোনিয়া রানী ছিলেন উদয়পুরের রাজকুমারী। ওনার নাম অনুসারে এই বাগানটি তৈরি করা হয়। এখন আমরা এই বাগানেই প্রবেশ করছি। জয়পুরের দ্বিতীয় দিনের সফরের আমাদের আজকের শেষ গন্তব্য ছিল আমের ফোর্ট। আমের ফোর্টের বাইরেই রয়েছে জগৎ শিরোমণি মন্দির, যেই মন্দিরে রয়েছেন শ্রীকৃষ্ণ এবং মীরাবাই একসাথে। এখন আমরা আমের ফোর্টের ঠিক বাইরেই রয়েছি এবং এখানে চোখে পড়ল একজন রাজস্থানী ভদ্রলোক, তিনি সারেঙ্গি বাজাচ্ছেন। খুব সুন্দর লাগলো আমাদের এই বাদ্যযন্ত্রটি কিছুক্ষণ দাঁড়িয়ে শুনতে। এখন আমরা আমের ফোর্টে প্রবেশ করছি। বলে রাখি, আমরা আমের ফোর্টে একটি গাইডের সহায়তা নিয়েছিলাম, যার মূল্য লেগেছিল 400 টাকা। তিনি আমাদের পুরো ফোর্টটি ঘুরিয়ে সেখানকার ঐতিহাসিক গল্প এবং সবটাই ঘুরিয়ে দেখিয়েছিলেন। আমের দুর্গ বা আমের প্রাসাদ রাজপুতদের স্থাপত্যের এক দুর্দান্ত উদাহরণ, তবে মুঘলের স্থাপত্যেরও কিছুটা ছোঁয়া এখানে রয়েছে। লাল বেলে পাথর ও মার্বেল দ্বারা নির্মিত আকর্ষণীয় এই বিলাসবহুল প্রাসাদটি রয়েছে চারটি স্তরে বিভক্ত। এখানে রয়েছে দেওয়ানি আম, যা সাধারণ জনসাধারণের জন্য, দেওয়ানি খাস, যা হলো রাজমহলের মানুষজনের জন্য, শীষমহল এবং সুখনিবাস, যেখানে প্রাসাদের অভ্যন্তরের জলধারার উপর দিয়ে বয়ে চলেছে বাতাস ও কৃত্রিমভাবে শীতল জলবায়ু তৈরি করছে। 1592 খ্রিস্টাব্দে মহারাজা মানসিং এক এই আম্বের ফোর্ট জয়পুর থেকে 11 কিলোমিটার দূরে নির্মাণ করেন।
মহারাজা মানসিং সেই সময় বাংলার যশোরের রাজাকে পরাস্ত করে জয়স্বরূপ শিলাদেবীর মন্দিরটি পেয়েছিলেন, যা তিনি এই ফোর্টের মধ্যে স্থাপন করেন।
तो ये दीवान आम का पोर्शन, ऊपर में चार हुक्स दिख रहे हैं वहाँ पे।
हाँ।
वहाँ से जंजीर के जरिए एक चांदी का सिंहासन सेंटर में लगता था।
अच्छा।
सेंटर में राजा साहब बैठते, चारों तरफ में उनके मंत्री बैठते पिलर्स के सेंटर में।
अच्छा।
पिलर्स बने हुए हैं, पूरे पे कारपेट कवर रखते थे। आउटर एरिया जो देखे अपन आए जहाँ से चल के, पूरा चारों तरफ में आउटर एरिया में आम लोग बैठे।
हम्म।
तो उस टाइम का जनता दरबार लगता था यहाँ पे, उस टाइम का कोर्ट रूम मान लीजिए इसको।
हाँ।
तो जनता को जो भी प्रॉब्लम्स होती थी उनका सॉल्यूशन यहाँ पे किया जाता। लेकिन पूरे हॉल के अंदर में 48 पिलर बने हुए हैं, पिलर्स, जिनमें से 16 तो ये मकराना के मार्बल के हैं।
हम्म। अच्छा, ये मकराना।
मकराना फेमस है मार्बल के लिए, संगमरमर, राजस्थान का संगमरमर बोलते हैं इसको।
हम्म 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 हम्म।
तो पूरा सिंगल पीस में ऊपर से नीचे तक कोई जॉइंट नहीं है।
हाँ।
बाकी है रेड सैंडस्टोन का। तो अभी आप मंदिर में गए होंगे, उसके अंदर में भी रेड सैंडस्टोन का यूज कर रखे।
हम्म।
দেখলে, এটা হাত দিয়ে দেখেছো মার্বেলের কোয়ালিটিটা?
Single stone marble.
तो सिंगल Piece में है तो
रेड सैंडस्टोन का कितना है? रेड सैंडस्टोन
वो रेड सैंडस्टोन के पिलर्स है।
हवा महल वो सब रेड फोर्ट सभी रेड।
48 टोटल है, 16 माइनस कर दो, बाकी कितने बचे? बाकी 32। अपनी लक्ष्मी माता होती है, उनका वाहन है लोटस को अपनी सूंड में लिए हुए। हिंदू आर्किटेक्चर है पूरा। नीचे में देखेंगे तो ये पूरा मुगल आर्ट है।
ये
अगर आपने ताजमहल विजिट किया है तो वहाँ पे इस तरह का आर्ट
मुगल वॉर।
हम्म हम्म हम्म
आपको देखने को मिलेगा। में आगे तो काफी ज्यादा धुंध हो गया, तो ये वॉल दिख रहा होगा एक,
हाँ हाँ हाँ,
हम्म हम्म हम्म
इधर भी है।
वो वाला वॉल।
हम्म हम्म हम्म।
हाँ, ये पूरा माउंटेन के ऊपर में।
12 किलोमीटर अराउंड है ना, I think.
हाँ, तो ये पूरे गांव के चारों तरफ में 12 किलोमीटर लंबा सेफ्टी वॉल बना हुआ है। अभी तक वर्ल्ड में 3 ही सेफ्टी वॉल बने। फर्स्ट नंबर का तो the great China, second है कुंभलगढ़ राजस्थान में ही, थर्ड नंबर का ये।
China. China. हाँ।
तो अभी तो पूरा जयगढ़ फोर्ट से कनेक्टेड है।
अच्छा, ये जयगढ़ फोर्ट से है ना?
तो सेना एनिमी अटैक के टाइम वॉल से होते हुए आके वहाँ पे आगे में तैनात हो जाती थी। जहाँ से आप सड़क से आए होंगे ना,
हाँ।
हम्म हम्म हम्म।
वहाँ पे ब्रेक कर दिया उसको, वॉल को।
अच्छा अच्छा
वहाँ पे एक दरवाजा भी है साइड में, तो वहाँ से वहाँ पे आके सेना तैनात हो जाती थी एनिमी अटैक।
अच्छा।
जैसे कि तो यहाँ बैठे में 27 रजवाड़े थे, उन रजवाड़ों के मिनिस्टर लोग यहाँ बैठते थे एंड कर वसूल करना, टैक्सेस वगैरह का कर एंड पेपर वर्क यहाँ पे होता था। उस टाइम का ऑफिस है राजा साहब का ये। तो यहाँ पे 3 रो बनी हुई है, 1, सेकंड एंड थर्ड।
अच्छा।
तीनों रो में 9 9 करके लोग बैठा करते थे।
अच्छा।
9 फर्स्ट वाली रो में, सेकंड में 9, और ऐसे 27 लोग यहाँ पे बैठे। उस टाइम का ऑफिस के सामने का बैकग्राउंड था। सामने में गार्डन देख रहे हैं, इस गार्डन का नाम है saffron garden.
Saffron garden.
हाँ, केसर क्यारी बोलते हैं, सेफ्रॉन गार्डन।
Kesar garden.
तो राजा मानसिंह ने इस गार्डन का निर्माण कराया था सेफ्रॉन की खेती के लिए। सेफ्रॉन की खेती के लिए कश्मीर से सेफ्रॉन के पौधे मंगवाए। लेकिन राजस्थान का टेम्परेचर काफ़ी ज़्यादा हॉट है, केसर की खेती के लिए एकदम
जूम कर।
ग्रो नहीं हुआ।
ठीक नहीं है, तो उन्होंने आर्टिफिशियल लेक भी बनवाया ताकि मौसम को थोड़ा वो उसके अनुकूल कर सके।
এই জায়গাটির মাধ্যমে ন্যাচারাল প্রসেসে গরম জল বানানো হতো। আমরা এখন আমের ফোর্টে আছি বা আমের প্যালেস বলতে পারেন, এবং আমের প্যালেসের আমরা হামাম ঘরে এসেছি, অর্থাৎ স্নান করার জায়গা। আমরা এখন রয়েছি গণেশ পোলের সামনে। মূল প্রাসাদে প্রবেশ করার জন্য এই গণেশ পোলের মাধ্যমেই সকলকে প্রবেশ করতে হতো। গণেশ পোলের গায়ে বিভিন্ন ভেষজ রং ব্যবহার করে নকশা করা আছে। এইগুলো মূলত বিভিন্ন গাছের পাতা, ফুলের রং এগুলো ব্যবহার করেই এই রঙগুলো দিয়ে গণেশ পোল পুরোপুরি সাজানো রয়েছে। শুধুমাত্র ভেষজ রং নয়, এখানে বিভিন্ন মণি মাণিক্য এমনকি সোনা ব্যবহার করা হতো এই গণেশ পোলের বিভিন্ন দেয়ালের ছবিগুলির মধ্যে। এখন আমরা আমের ফোর্টের শীষ মহলে প্রবেশ করলাম। এটি রাজা তার রানীর জন্য বিশেষত বানিয়েছিলেন। মহারাজা সওয়াই মানসিংয়ের 12 জন রানী ছিলেন এবং প্রত্যেক রানীর জন্য তিনি একটি করে কক্ষ বানিয়েছিলেন। তবে প্রত্যেক কক্ষ থেকে রাজার ঘরে আসার জন্য একটি করে সিঁড়ি থাকত এবং মাঝখানে এই ঘরটিতে রাজা তার 12 জন রানীর সুখ দুঃখের কথা আলোচনা করতেন।
আজকের পর্ব তবে এই পর্যন্ত। আবার দেখা হবে পরের পর্বে জয়পুরের শেষ দিনের ভ্রমণ কাহিনী। ততক্ষণ সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
এই যে এই কড়াইটা যোধা আকবর সিনেমার শুটিং এর জন্য ব্যবহার করা হয়েছিল, সেইগুলো এখানে রয়ে গিয়েছে। দুটো কড়াই যোধা আকবর সিনেমা যারা দেখেছে তারা এই কড়াইগুলোকে দেখে চিনতে পারবে।